আজ বিকেল চারটেই সিবিআইয়ের প্রাক্তন ডিরেক্টর মাননীয় উপেন্দ্রনাথ বিশ্বাস মহাশয়ের সল্টলেকের বাসভবনে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে চলেছে মূলত চাকরি হারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি পুনর্বহাল এবং নতুন চাকরি প্রার্থীদের পরীক্ষা সংক্রান্ত যে জটিল পরিস্থিতির উদ্ভব হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আজকের আলোচনায় মূল ফোকাস রাখা হবে বলেই জানা গেছে সংশ্লিষ্ট সকল পক্ষের মতামত ও সমাধান খোঁজার লক্ষ্যে এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে প্রাক্তন ডিরেক্টর মাননীয় উপেন্দ্রনাথ বিশ্বাস মহাশয় তার সঙ্গে আমরা সাক্ষাৎ করতে এসেছি এর আগেও আমরা তার সাথে আপনারা জানেন একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফলাফল বেরিয়েছে সেখানে বিভিন্ন বিষয়ে যারা কনসার্ন ইলেভেন টুয়েলভের শিক্ষক ছিলেন এডুকেশন কম্পিউটার সায়েন্স এরকম অনেক ব্যাপার আমরা যারা যুক্ত ছিলাম তাদের চাকরি ফেরানোর বক্তব্য আমরা স্যারের সঙ্গে আর কী করা যায় সেই বিষয় নিয়ে এসেছি এবং সাত বছর চাকরি করার পর এই যোগ্য যাত্রী যদি না ফেরানো যায় যা সংবিধান রক্ষার বিরোধী তো অনেক বিষয়ে আমাদের ফোনেও কথা হয়েছে সেইগুলোকে বাস্তবের মাটিতে লড়াইয়ের ময়দানে এবং কোর্টের লড়াইয়ে বাস্তব রূপ দেওয়ার অন্তিম প্রচেষ্টা আমরা করার জন্য এসেছি স্যারের পরামর্শ নেওয়ার জন্য কী পরামর্শ নেবেন মূলত আইনি পরামর্শ আইনি পরামর্শ স্যার কি বলেন সেটা আমাদের কাছে অবশ্যই পাঠে হয়ে থাকবে এসএসসি দু হাজার ষোলো প্যানেল যারা একবার ইন্টারভিউ দিয়েছে চাকরি পেয়েছে সাত বছর চাকরি করেছে তাদেরকে আবার ইন্টারভিউ দেওয়া করাচ্ছে আবার কাউকে বাদ দেওয়া করাচ্ছে রাজ্য সরকার চাকরি চুরি করলো আপনি কি বলতে চান নতুন করে যারা নতুন করে আবেদন করেছে তাদের মধ্যে ন হাজার জনকে ডাক পাঠানো হয়েছে সেক্ষেত্রে আপনারা কি বলছেন তারা কি যোগ্য আপনারা যারা দীর্ঘদিন ধরে চাকরি করেছেন তাদের পরেও নতুন যারা আবেদন করেন তাদেরকে ডাকা হয়েছে দেখুন এই যে নতুন একটা জল মানে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করা হচ্ছে সামনে তাকিয়ে বলুন ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করা হচ্ছে নতুন চাকরি সাথে এসএসসি দু হাজার ষোলো প্যানেলকে বাঁধিয়ে দেওয়া হচ্ছে এই যে বর্তমান সমস্যা সৃষ্টি হয়েছে এই সমস্যা সমাধানের একমাত্র পথ পর্যাপ্ত ভ্যাকান্সি বৃদ্ধি তেরো বছর শিক্ষক নিয়ে বলেই কেন ষোলো সাল উড়ে গেছে তাহলে যে ভ্যাকান্সি হয় আরও অন্তত পঞ্চাশ হাজার ভ্যাকান্সি বৃদ্ধি করলে এই সমস্যার সমাধান হবে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং এসএসসির চেয়ারম্যান কিছুটা করতেই হবে তার জন্য নাম কি না আমি নবম দশম শ্রেণীর শিক্ষক ছিলাম নবম দশম শ্রেণীর বেরোলে হয়তো আমার হতে পারে আমারই রাজ্যের কোনো নতুন চাকরি প্রার্থী যদি চাকরির ইন্টারভিউ বা ভেরিফিকেশনের ডাক না পান এটা লজ্জার এর ব্যাখ্যা মুখ্যমন্ত্রীকে তার চাকরি চড়াই পার্থ চ্যাটার্জি যে চাকরি চোরগুলো চাকরি চলে গেছে একটা মিলিয়ে গোলা জলে মাছ ধরার চেষ্টা সুতরাং এই যে নতুন চাকরি প্রার্থীদের বঞ্চনা করা হচ্ছে এটা একটা বঞ্চনা মেধাকে হত্যা করা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনবারের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মেধাকে হত্যা করছে সেই ভ্যাকেন্সি বৃদ্ধি করে সেই মেধা হত্যার হাত থেকে পশ্চিমবঙ্গকে বাঁচান বিদ্যালয়গুলোকে শিক্ষক পাঠান আপনার সঙ্গে তো আপনারা কি আজকে এই আলোচনা নিয়ে অবশ্যই আমরা সুপ্রিম কোর্টের যে লড়াই আপনারা জানেন যে এসএসসি প্যানেলের যোগ্যদের চাকরি কেন গেল আমি কেন অযোগ্য আমরা আসছি হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে লড়াই শেষ হয়ে যায়নি আমরা এখনও জীবিত আছি রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বক্তব্য যোগ্যদের চাকরি কেন থ্যাংক ইউ